আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জ্যোৎস্না ইয়াসমিন। বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত নৌ স্কাউটসের তেরোতম নৌ আঞ্চলিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন নৌবাহিনীর সহকারী প্রধান পার্সোনেল ও কমিশনার নৌ আঞ্চলিক scouts rear admiral Abdullah Al Mamun Chowdhury. প্রধান অতিথি ছিলেন যুব সমাজকে লেখাপড়ার পাশাপাশি স্কাউট আন্দোলনের মাধ্যমে সমাজসেবামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে সুনাগরিক হিসেবে গড়ে উঠতে হবে। গতকাল এক বিজ্ঞপ্তিতে নৌবাহিনী জানিয়েছেন, কক্সবাজারস্থ নৌবাহিনীর ঘাঁটিতে স্কাউটস সমাবেশ সম্পন্ন হয়। গত এগারো ফেব্রুয়ারি শুরু হওয়া তিন দিনব্যাপী সমাবেশে বাংলাদেশ স্কাউটস নৌ অঞ্চলের অধীনে সকল জেলা নৌ স্কাউটস এর তিনশো পঞ্চাশ জন স্কাউট, স্বেচ্ছাসেবক, স্কাউট লিডার, নৌ ও স্কাউট কর্মকর্তা অংশগ্রহণ করেন। পরে প্রধান অতিথি অংশগ্রহণকারীদের মাঝে সনদ বিতরণ করেন। অনুষ্ঠানে স্কাউটদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এতে চট্টগ্রাম নৌ অঞ্চলের সামরিক ও বেসামরিক কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। চকরিয়ায় পৃথক স্থানে মোটরসাইকেলের ধাক্কায় দুই পথচারী বৃদ্ধের প্রাণহানি হয়েছে। গতকাল উপজেলার চিরিঙ্গা বদরখালী সড়কের পশ্চিম বড় ভেওলা ইউনিয়নের দরবেশকাটা এবং এবিসি আঞ্চলিক সড়কের বিএম চর ইউনিয়নের বটতলী এলাকায় দুর্ঘটনা দুটি ঘটে। নিহতরা হলেন পশ্চিম বড় ভেওলা ইউনিয়নের মসজিদপাড়ার জাকির আহমেদ এবং বিএম চর ইউনিয়নের ছড়াপাড়ার ফকির মোহাম্মদ। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, দুর্ঘটনার ব্যাপারে কোনো ধরনের অভিযোগ না থাকায় মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। চকরিয়ায় অপারেশন ডেভিল হান্টের অভিযানে সাবেক কাউন্সিলর সহ আটজন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত দুদিন উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া এ তথ্য নিশ্চিত করে বলেন, সারা দেশে অপারেশন ডেভিল হান্ট অভিযান চলছে। এই ধারাবাহিকতায় চকরিয়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে পৌরসভার কাউন্সিলর সহ আটজন আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও বলেন, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে বিভিন্ন মামলা রয়েছে, তাদের আদালতে সোপর্দ করা হয়েছে। জলাবদ্ধতা নিরসন ও বোরো আবাদে সেচ সুবিধা নিশ্চিত করার লক্ষ্যে উখিয়ার রাজাপালং ইউনিয়নের মাছখাড়িয়া খালের খনন কাজ শুরু হয়েছে। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের অর্থায়নে বারো লাখ টাকা ব্যয়ে উপজেলা প্রশাসন প্রকল্পটি বাস্তবায়ন করছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী এ তথ্য নিশ্চিত করেছেন। রাজাপালং ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মীর শাহিদুল ইসলাম রোমান জানান, দেড় কিলোমিটার দীর্ঘ মাছকারিয়া খালের খনন কাজ শেষ হলে স্থানীয় জনগণের দীর্ঘদিনের জলাবদ্ধতা সমস্যা নিরসন সহ চাষাবাদে সেচ সুবিধা নিশ্চিত হবে।
উখিয়ার ইনানী সমুদ্র সৈকতে লাল কাঁকড়া, কাছিম সহ সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষা ও পরিবেশ সুরক্ষায় জনসচেতনতা বৃদ্ধিতে অনুষ্ঠিত হয়েছে সচেতনতামূলক র্যালি পরিচ্ছন্নতা অভিযান। আজ সকালে অর্ণব ফাউন্ডেশনের উদ্যোগে আর্থ প্রকল্পের আওতায় সচেতনমূলক র্যালিটি বের হয়ে মেরিন ড্রাইভ সড়কে প্রদক্ষিণ করে। পরে ইনানী সৈকতে পরিচ্ছন্নতা অভিযানে সংগঠনের নেতৃবৃন্দ, সদস্য, শিক্ষার্থী, যুব সমাজ, বিচ পরিচ্ছন্নতা কর্মী, স্থানীয়রা অংশ নেয়। টেকনাফে বোরো আবাদের ধুম পড়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় চলতি মৌসুমে বোরোর বাম্পার ফলনের সম্ভাবনা রয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। কয়েকজন চাষি জানান, এখন তারা রোপণের পাশাপাশি ধানের আগাছা পরিষ্কার, সার ও কীটনাশক প্রয়োগ এবং সেচে ব্যস্ত সময় পার করছেন। টেকনাফ উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, চলতি বোরো মৌসুমে উপজেলার দুশো পঁচিশ হেক্টর জমিতে চাষ হচ্ছে। খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্যে উপজেলা কৃষি অধিদপ্তর চাষিদের পরামর্শ ও উপকরণ দিয়ে সহায়তা করছে বলে জানান তিনি। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে শেষ রাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা বাইশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল একুশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল ছটা তেইশ মিনিটে, চলবে রাত বারোটা একুশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত বারোটা একুশ মিনিটে, চলবে আগামীকাল ভোর ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ভোর ছটা উনপঞ্চাশ মিনিটে, চলবে আগামীকাল বেলা বারোটা ছয় মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে পঁচিশ মিনিটে।